নমস্কার, Itsmajjabangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে দেবো একটি সিরিজের ট্রেলার রিভিউ। নতুন এই সিরিজটির নাম বিভীষণ। সিরিজটি পরিচালনা করেছেন Raja Chanda. মুখ্য ভূমিকায় রয়েছেন Soham Majumdar, Debchandrima Singha Roy, অমিত সাহা, দেবপ্রিয় মুখার্জি, Sanjib Sarkar সহ আরও অনেকে। যদি আমরা এই সিরিজের গল্পের কথায় আসি, এখানে বীরভূমের একটি প্রত্যন্ত জেলায় একটি খুন হয়েছে, যেখানে মাথা থেকে শরীর আলাদা করে দেওয়া হয়েছে। আর সেই তদন্তের ভার পড়েছে এসআই বিধান সেনের ওপর। এই বিধান সেনের চরিত্রেই অভিনয় করেছেন সোহম মজুমদার। তারপর শেষে কি হবে, কে খুন করেছে, এটা কিভাবে জানা যাবে, তাই নিয়েই এই ছবির গল্প।
পাড়ার জঙ্গলের দিকে একটা ডেড বডি পাওয়া গেছে। One seventy four.
Crime scene থেকে ডেড বডির মাথা উধাও হয়ে গেল।
যদি আমরা ট্রেলারটাকে ব্রেকডাউন করি, তাহলে প্রথমে যেটা ভালো জিনিস সেটা বলতে হবে সোহম মজুমদার। মানে গল্পটা আপনি যখন মানে ট্রেলারটা দেখবেন তখন বুঝতে পারবেন সে কিন্তু নিজের সমস্ত চাপে জর্জরিত, বাড়ির চাপ হোক, কাজের চাপ হোক, সব কিছুতে একটা জর্জরিতভাবে রয়েছে। সেখান থেকে সে বেরোতে পারছে না, তার মধ্যে একটা মানে অ্যাঙ্গার বেরোচ্ছে আর কি, মানে ফ্রাস্ট্রেশন অ্যাঙ্গার বেরোচ্ছে, সেটা আপনার ট্রেলার দেখলেই বুঝতে পারবেন। সেই অভিনয় কিন্তু খুব ভালো করেছেন তিনি।
সাত দিনের মধ্যে যদি কাটামুন্ডু খুঁজে বের করতে না পারো।
আর এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার, এখানে কিন্তু তার একটা ইনোসেন্সের দিকও ফুটে উঠছে, যেখানে অন্য পুলিশ অফিসাররা একদম পুরো চার্জ করছে, মানে থার্ড ডিগ্রি দিচ্ছে অপরাধীকে, সেখানে কিন্তু সে খুব ঠান্ডা মাথায় ভালোভাবে কথা বলছে।
अरे साले ये तेरा नौकरी खा जाऊंगा, तेरा ऊपर इन्वेस्टिगेशन बैठाऊंगा।
এখানে দেবচন্দ্রিমার সাথে যে সোহমের যে ইকুয়েশনটা, সেটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে।
একটা কথা বলেছিলাম, সেটাও রাখতে পারলে না।
এছাড়াও যদি এই পুরো মানে কি বলবো ট্রেলারটার অ্যাম্বিয়েন্সটা নিয়ে বলি আমি, সেটাও কিন্তু বেশ বেশ ভালো। মানে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার হিসেবে ট্রিট করা হচ্ছে, যতটা দেখে বোঝা গেল। আপনারা যদি ট্রেলারটা খুব ভালো করে দেখেন, দেখবেন বিটে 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 পুরো ইমোশনগুলোকে দেখানো হচ্ছে, বিশেষ করে লাস্টের দিকটায় যেখানে শিব ঠাকুরের স্তোত্রের সঙ্গে এক একটা করে বিট পড়ছে আর এক একটা করে এক একজনের তাকানো দেখবেন আপনি, সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে।
बम बम भोले बम तारक बम बबर बम महादेव महेश्वर नाचिलो रे।
দেখুন, ভালো দিক তো আপনাদের বললাম, এবার যদি খারাপ দিকের ব্যাপারে আসি, দেখুন খুব বেশি কিছু খারাপ আমার লাগেনি। শুধু একটাই কথা, ট্রেলারটাকে যদি আরেকটু রহস্য মানে রহস্যজনক করা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তাহলে আর দেরি করবেন না, এখনই ইউটিউবে গিয়ে দেখে নিন এই নতুন সিরিজ বিভীষণের ট্রেলার। আগামী সাতাশে জুন জি ফাইভে মুক্তি পাচ্ছে নতুন সিরিজ বিভীষণ। বিনোদনে এরকম নানা তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো, তার জন্য আমাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajjabangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।